أعوذ بالله من الشيطان الرجيم. فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن والجنة للكافر. رواه مسلم. عن ابن عباس رضي الله تعالى عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم: يا رسول الله، أي الناس خير؟ قال: من طال عمره وحسن عمله. قال: فأي الناس شر؟ قال: من طال عمره وسوء عمله. رواه الترمذي. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, যাবতীয় দয়া সপ্তসেনা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ দয়ায় অশেষ কৃপায় বিগত একটি সপ্তাহ, বিগত একটি জুমা অতিবাহিত করে আবার জুমার মসজিদে যথাসময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য, তার সন্তুষ্ট পাওয়ার জন্য যথাসময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে আসার সুযোগ এবং তৌফিক দান করেছেন, সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আবার আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান সত্তা আমাদেরকে সুস্থ রেখেছেন। মানুষের জীবনে সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থ জীবনযাপন করা। সুস্থতা মানুষের জীবনে সবচাইতে বড় নিয়ামত। একজন ব্যক্তির যদি হাত না থাকে তাহলে তাকে জিজ্ঞাসা করুন হাতের কত মূল্য। যে লোকটির পা নাই তাকে জিজ্ঞাসা করুন পায়ের কত মূল্য। যে লোকটি অসুস্থ হয়ে বেডে ছিটপিট করছে তাকে যে জিজ্ঞাসা করুন সুস্থতার কত মূল্য। যেই লোকটি অসুস্থ হয়ে হাসপাতালে ক্লিনিকে ভর্তি হয়ে আছে তাদেরকে জিজ্ঞাসা করুন সুস্থতার কত মূল্য। এই জন্য সুস্থ জীবনযাপন করা, সুস্থতা এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষের জীবনে সবচাইতে বড় নিয়ামত। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি প্রশংসা আদায় করব। আমরা আবার বলছি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ এবং সালাম বর্ষিত হোক যিনি সর্বকালের, যিনি সর্বযুগের, যিনি সর্বশ্রেষ্ঠ মহামানব নেতা হয়ে পৃথিবীর বুকে এসেছিলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর দুরূদ সালাম বর্ষিত হোক। বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় জুমার মসজিদের মুসল্লিবৃন্দ, আজ পবিত্র জুমার দিন, খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। আজ পবিত্র জুমার দিনে আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় চূড়ান্ত সফলতা। আলোচনার জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় চূড়ান্ত সফলতা। আসলে এই সফলতা কি? সফলতার সংজ্ঞা বলতে আমরা আসলে কি বুঝি? আমরা এটাই বুঝি যে প্রত্যেক ব্যক্তি যে যার লক্ষ্য নিয়ে এবং তার উদ্দেশ্য নিয়ে কাজ করছে, এটাই হয়তো তার জীবনের সফলতা। একজন ব্যবসায়িক, সে মনে করছে যে আমি ব্যবসা করছি, জীবন ব্যবসা করতেছি, বেড়া শহরে আমার একটা বড় দোকান আছে, আমার ব্যবসাটা রামরাম চলে, ভালো চলে, চতুর্দিকে সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি একজন সফল ব্যক্তি। একজন ছাত্রকে আপনি জিজ্ঞাসা করুন, স্টুডেন্টকে জিজ্ঞাসা করুন যে তোমার জীবনের সফলতা কি, সে উত্তর দিবে আমার জীবনের সফলতা আমি ওয়ান থেকে নিয়ে অনার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত পড়াশোনা করে বাংলাদেশে সবচেয়ে বড় যদি একটা চাকরি পাই তাহলে এটা আমার জীবনের সফলতা। এইভাবে একজন কোরআনের হাফেজকে জিজ্ঞাসা করুন তোমার জীবনের সফলতা কি, সে যদি সে উত্তর দিবে আমি হাফেজ হয়েছি, বিশ্ব আন্তর্জাতিকভাবে কোরআন তেলাওয়াতে ফার্স্ট হতে চাই, বিশ্ব ভ্রমণ করতে চাই, এটা আমার জীবনের সফলতা। একজন খতিবকে জিজ্ঞাসা করুন তার জীবনের সফলতা, সে বলবে যে আমি দাওরা হাদিস করেছি, ছোটখাটো একটা চাকরি করে জীবন চলে, এটা আমার জীবনের সফলতা। যারা ক্ষমতার আসনে বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনাদের জীবনের সফলতা, তারা বলবে আমরা ক্ষমতার আসন পেয়েছি, আমরা আমাদের জীবনের দায়িত্ব পেয়েছি, এটা আমাদের জীবনের সফলতা। কিন্তু আসলেই কি এই সমস্ত যে জিনিস যে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তির জায়গা থেকে যে যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে, এই উদ্দেশ্য নিয়ে কাজ করলেই কি প্রকৃত সফল ব্যক্তি হওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন প্রত্যেক নাফসকেই মৃত্যুবরণ করতে হবে, যার জান রয়েছে, নাফস রয়েছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু ঘটানোর পরে, মৃত্যুর পরের জীবন যে আমাদের মরণ কবর রয়েছে, কবরের পরে হাসর নাসর রয়েছে, কিয়ামতের মাঠ রয়েছে, এই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির যে পাওনা, প্রত্যেক ব্যক্তির যে পুরস্কার, প্রত্যেক ব্যক্তি যে দুনিয়াতে যা কিছু সে অর্জন করেছে ভালো এবং মন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মৃত্যু ঘটানোর পরে কিয়ামতের দিন তাদের পূর্ণ প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকেই মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যে প্রতিদান, তোমাদের যে আজর, তোমাদের যে পারিশ্রমিক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ব্যক্তি সে দুনিয়াতে যা কিছু ভালো মন্দ করেছে সেটাও তাকে দেখানো হবে, আবার অপরপক্ষে ভালো যেটা করেছে সেটা দেখানো হবে, মন্দ যেটা করেছে সেটাও কিয়ামতের দিন তাকে দেখানো হবে। আমি আপনি এই পঞ্চাশ ষাট বছরের জীবনে ভালো মন্দ যা কিছু করছি সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে, সব কিছু লেখা হচ্ছে, কিন্তু হিসাব হচ্ছে না। আর মরার পরেই মানুষের হিসাব শুরু হয়ে যাবে। সূরা কাফের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষের এই জিহ্বা থেকে, মানুষের এই মুখ থেকে যা কিছু উচ্চারণ হচ্ছে, মানুষের এই মুখ থেকে, মানুষের এই জিহ্বা থেকে যা কিছু বের হচ্ছে, যা কিছু সে করতেছে, সব কিছু দুইজন ফেরেশতা, ডানে একজন রয়েছে, বামে একজন রয়েছে, সব কিছু লিপিবদ্ধ করছে। এটা থেকে সে রেহাই পাবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসল সফল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন যে ব্যক্তি অথবা যাকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন সেই হচ্ছে প্রকৃতি সফল কাম, প্রকৃতিপক্ষে সেই হচ্ছে সফল ব্যক্তি। আপনি লেখাপড়া করে একটা ভালো চাকরি পেলেন, আপনি মনে করছেন এটা কি আপনার সফলতা? যে ব্যবসা ব্যবসা করতেছে, ব্যবসা অনেক টাকার মালিক হয়েছে, সে কি মনে করছে এটা তার জীবনের সফলতা? যে বিসিএস ক্যাডার পাশ করেছে, বিসিএস ক্যাডার হওয়ার পরে এক মাস পরে একটা ট্রাকের সাথে যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, তার জীবনের সফলতা কোথায়? আপনি আপনার জীবনে এই পঞ্চাশ ষাট বছরের জীবনে একশো কোটি টাকা উপার্জন করেছেন, একশো কোটি টাকা যেদিন উপার্জন হয়েছে তারপরের দিন আপনি মারা গিয়েছেন, আপনার জীবনের সফলতা কোথায়? আপনার জীবনে আপনি একশো কোটি টাকা উপার্জন করেছেন, যেদিন আপনি মারা যাবেন তারপরের দিন আপনার সন্তানরা সব চূর্ণ বিচূর্ণ করে বন্টন করে নিবে, সব কিছু ওয়ারিসদারেরা ভাগ করে নিবে, আপনার জীবনের সফলতা কোথায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলছেন, হে বস্ত্রওয়ালা, হে চাদরওয়ালা, হে নবী, আপনি উঠেন, রাত্রির শেষ অংশে উঠে আপনি কোরআন তেলাওয়াত করেন, রাত্রির শেষ শেষ অংশে উঠে আপনি সালাত আদায় করেন, আপনি আপনার রবের জন্য, আপনি আপনার নিজের জন্য আপনি কিছু করেন। শেষ রাত্রির দিকে উঠে আপনি আপনার নিজেকে বাঁচার জন্য, আপনি আল্লাহর জন্য আপনি কোরআন তেলাওয়াত করুন শেষ রাত্রির দিকে, আপনি শেষ রাত্রির দিকে সালাত আদায় মশগুল থাকুন। আর আমি আপনি রাত দুটা, একজন রিক্সা চালক বা একজন ভ্যান চালককে রাত দুটা তিনটার সময় আপনি যদি ফোন দেন যে আমার বাড়িতে আসো, রিক্সা নিয়ে বেড়াতে যেতে হবে, ভ্যান নিয়ে বেড়াতে যেতে হবে, বা একটা ভাড়া আছে তুমি আসো, ওই লোকটি রাত দুটা তিনটার সময় কি করবে? রাত দুটা তিনটার সময় ঘুম বাদ দিয়ে ভাড়া মারার জন্য, দুনিয়াতে যুগ যুগ ধরে থাকার জন্য, দুনিয়ার প্রশান্তি লাভ করার জন্য, পরিবারের সুখের জন্য ওই লোকটি ঘুম ভেঙে দিয়ে, ঘুম বাদ দিয়ে ভাড়া মারতে চলে যাবে। যে লোকটি কৃষক, কৃষি কাজ করে, রাত দুটা তিনটার সময় যদি ডিপের পানির প্রয়োজন হয় তাহলে রাত দুটা তিনটার সময় ডিপে পানি দিতে যাবে। এরপরে একজন মাছের ব্যবসায়ীকে দেখুন আপনি, রাত দুটা তিনটার সময় সে ঠিকই যাচ্ছে বেড়া শহরে, রাত দুটা তিনটার সময় যে বেড়া শহর থেকে মাছ নিয়ে আসে ভ্যানে কিনে, এরপরে সারাদিন মাছ বিক্রি করতেছে। কিন্তু এই লোকটি সারাদিন পরিশ্রম করছে, ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, ব্যবসা করছে, চাকরি বাকরি তার রুজি নিয়ে সে ব্যস্ত থাকছে, কিন্তু এই লোকটিকে যে নিজে বাঁচতে হবে, নিজের জন্য কিছু করতে হবে, এই লোকটি ভুলে গিয়েছে। আপনার লাভ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে মুমিনগণ তুমি আগে নিজে বাঁচো, তোমরা আগে নিজে বাঁচো, ওয়া আহলি ওয়াকুদুহা ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি আগে নিজে নিজে বাঁচো, এরপরে তোমার পরিবার পরিজন তাদেরকে বাঁচাও। আগে নিজে বাঁচতে হবে। আপনি পরিবারের জন্য সারাদিন পরিশ্রম করতেছেন, পরিবারকে সুখে রাখার জন্য সারাদিন আপনি শ্রম দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ধার ধারে না, আপনার পিছনে পাঁচ ওয়াক্ত সালাত আপনার পিছনে নাই, আপনার নফল সিয়াম নাই, সৎ কাজ নাই, ভালো কাজ নাই। এই যে সারাদিন ধরে আপনি যাদের জন্য পরিশ্রম করতেছেন, এরা কি আপনাকে চিনবে, জানবে মরার পরে? এরা কি দুনিয়াতে আপনি যখন অসুস্থ হয়ে যাবে এরা কি আপনার সেবা নিবে? এরা কি আপনার ভালোবাসা নিবে? সব কিছু এরা ভুলে যাবে, কিছুই আপনার মনে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন কিয়ামতের মাঠে একজন ভাই তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, এবং আপনার বাবা আপনার মা, আমার বাবা আমার মা আমার থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং আমার আমার আপনার আদরের ঝকঝকে টুকরো টকটকে আদরের স্ত্রী সেও আপনার থেকে পলায়ন করবে। আপনার আদরে লালিত পালিত যাদের জন্য আপনি এই পঞ্চাশ ষাট বছরের জীবন আপনি দিয়ে দিচ্ছেন, আপনার সন্তান এরাও আপনার থেকে পলায়ন করবে। কিয়ামতের মাঠে একজন ভাই আরেকজন ভাই থেকে পলায়ন করবে। ভাই ভাইয়ের কাছে যাবে, কিন্তু ভাই সেদিন চিনবে না। স্বামী তার স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আজ আমি তোমাকে চিনি না। বাবা তার সন্তানের কাছে যাবে, সন্তান বাবার কাছে আসবে। সেদিন পরস্পরে কেউ কাউকে চিনবে না। কেউ কারো কাছে প্রয়োজনে যাবে, কিন্তু একজন অপরজনের প্রয়োজনে কেউ আর উপকারে আসবে না। অথচ একজন একজন পরিবারের অভিভাবক যিনি, যিনি বাবা, যিনি পরিচালক, যিনি আমির, যিনি পরিবারকে পরিচালনা করতেছেন, একজন বাবা পরিবারের জন্য কতই না কতই না কিছু করতেছে, তাদের সুখের জন্য, তাদের শান্তির জন্য, কিন্তু নিজের জন্য ব্যক্তিকে যে আসল সফল ব্যক্তি হতে হবে, ব্যক্তির যে সফলতা রয়েছে, ব্যক্তির যে কবরের প্রশ্ন রয়েছে, আখিরাতের প্রশ্ন প্রশ্ন রয়েছে, এরপরে জান কবজের প্রশ্ন রয়েছে, ব্যক্তি সেটা ভুলে গিয়েছে। ব্যক্তি শুধু পরিবারকে সুখে রাখার জন্য, পরিবারকে শান্তিতে রাখার জন্য ব্যক্তি সারাদিন রাত পরিশ্রম করে যাচ্ছে, ব্যক্তি সারাদিন রাত কাজ করে যাচ্ছে, নিজের কথা ভুলে গিয়েছে। এক লোক মারা গিয়েছে, ওই লোকটির বিছানার তলে আশি লক্ষ টাকা পাওয়া গিয়েছে। যেই লোকটি মারা গেল তার বিছানার তলে আশি লক্ষ টাকার চেক পাওয়া গেল। লোকটির এই আশি লক্ষ টাকা উপার্জন করে লাভ কি হলো বলেন? এই লোকটির উপার্জন যদি আশি লক্ষ টাকায় একেবারে সম্পূর্ণই যদি অবৈধ থাকে, এই লোকটির উপার্জন সম্পূর্ণটাই যদি হারাম পন্থায় থাকে, তাহলে এই ব্যক্তিটির জীবনে লাভ কি হলো এই আশি লক্ষ টাকা ইনকাম করে? ব্যক্তি মারা গেছে, ব্যক্তি মারা যাওয়ার পরে সেদিনই টাকা বন্টন হয়ে গিয়েছে, ব্যক্তির লাভ কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ব্যক্তি তো সেটাই উপভোগ করবে, ব্যক্তি তো সেটাই পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যেটা খাও সেটা তোমার, তুমি যেটা পড়ো সেটা তোমার, তুমি যেটা দান করো সেটা তোমার, আর বাদ বাকি সবার। তাহলে একজন ব্যক্তির তিনটা জিনিস তার নিজের, আর বাদ বাকি সব পরিবারের, আহাল পরিবারের প্রতিবেশীর মানুষের জন্য। আপনি যেটা ভালো মন্দ খাবেন এটা হচ্ছে আপনার, আপনি যে ভালো পোশাক পরবেন এটা আপনার, আর আপনি যদি আপনার জীবন থেকে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় যদি কিছু দান করেন এটা আপনার, আর বাদ বাকি সব মানুষের, বাদ বাকি সব ওয়ারিশের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিয়া আনিন নার, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি করা হলো, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হলো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, প্রকৃতপক্ষে হচ্ছে সেই সফল ব্যক্তি, প্রকৃতপক্ষে হচ্ছে সেই আসল চূড়ান্ত সফল ব্যক্তি, সেই সফলতা অর্জন করেছে।